একটা মনের মানুষের জন্য বিয়ের সাথে বসার আশা, কেননা আমাদের গরিব ঘরের মেয়ে তো আর যৌতুক দিয়ে বিয়ে বসতে পারবে না, তার জন্য প্রতিবেদনে আসে।
হুম। মানে যৌতুক ছাড়া, টাকা পয়সা ছাড়া কেউ বিয়ে করতে চাইলে বিয়ে করবেন।
হ্যাঁ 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 না, ইনশাল্লাহ যৌতুক দেওয়ার সামর্থ্য আছে।
লেখাপড়া করছিলেন?
আমি একটা ভালো মনের মানুষ চাই যে যৌতুক না নিবে, যে আমার পাশে থাকবে। লেখাপড়া করছে অল্প কিছু এমনি ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটু প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আপু দেখতে শুনতে অনেকটাই উচ্চলম্বা, অনেকটাই সুন্দর। আসলে কেন আসছে প্রতিবেদনে বা কি বলতে চাই, চলুন কথা বলেই জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম আখি।
আখি। আপু কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে কোনো রকম আছে,
কোন রকম আছেন? পুরোপুরি ভালো নাই?
পুরোপুরি ভালো না, শরীরে জ্বর।
কেন পুরোপুরি ভালো নাই কেন? জ্বর? আচ্ছা, জ্বর ওষুধ খেলে ঠিক হয়ে যাবো। পরিবারে কে কে আছে?
পরিবার আমার আম্মু আছে আর আমি আছি।
আপনি কি করেন?
আমি কাজ করি মানুষের বাসাতে।
কি বলেন, বিয়ে শাদী হয়েছে আপনার?
না, বিয়ে শাদী হয় না।
এরকম একটা ইয়াং সুন্দরী মেয়ে মানুষের বাসা বাড়িতে কাজ করেন, এটা কি সত্যি কথা?
কি করবো, বাবা নাই, এটা সত্যি ভাই, বাবা নাই ভাই নাই, তার জন্য মাটারে নিয়ে, মাটা খুব বৃদ্ধ, তার জন্য মাটারে নিয়ে কষ্ট করে চলতে হয় ঢাকা শহরে।
আচ্ছা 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 আচ্ছা। তা প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদনে আসছে একটা মনের মানুষের জন্য বিয়ের সাথে বসার আশা, কেননা আমাদের গরিব ঘরের মেয়ে তো আর যৌতুক দিয়ে বিয়ে বসতে পারবে না, তার জন্য প্রতিবেদনে আসে।
হুম। মানে যৌতুক ছাড়া, টাকা পয়সা ছাড়া কেউ বিয়ে করতে চাইলে বিয়ে করবেন।
হ্যাঁ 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 না, ইনশাল্লাহ যৌতুক দেওয়ার সামর্থ্য আছে।
লেখাপড়া করছিলেন?
আমি একটা ভালো মনের মানুষ চাই যে যৌতুক না নিবে, যে আমার পাশে থাকবে। লেখাপড়া করছে অল্প কিছু এমনি ইনশাল্লাহ, কোরআন খতম দিচ্ছে, কোরআন পড়ি, এটা
আচ্ছা আচ্ছা। তো অনলাইনের মাধ্যমে তো বিভিন্ন বয়সের মানুষরা বিয়ে করতে চায়, যারা বিবাহিত তারাও বিয়ে করতে চায়, যাদের বউ থাকে না, বউ মারা গেছে, বাচ্চা কাচ্চা থাকে, এরকম মানুষকে বিয়ে করবেন?
সেটা যেরকমই হোক আমার ভালো রাখতে পারবে, আমি সেটাতেই খুশি আছি।
এই যে এত বড় হয়েছেন, মানে সবচেয়ে কষ্ট লাগে কোন বিষয়টা নিজের কাছে?
কষ্ট লাগে ভাই, আমি নিজের পায়ে নিজে দাঁড়াইতে চাইছিলাম, তারপরে লেখাপড়া করে মানুষের মতন মানুষ হতে চাইছিলাম, সেটা তো আর আশা পূর্ণ হইলো না। বাবা নাই, অনেক ছোটবেলায় বাবাটা মারা গেছে।
হুম
মাটারে নিয়ে আগে মা খুব কষ্ট করে মানুষ করছে, এখন নিজের কষ্ট নিজেরই করতে হয়।
হুম। আচ্ছা আচ্ছা। তা কেউ যদি সরাসরি আসে, যা বলতেছেন সঠিক তথ্য পাবে তো?
হ্যাঁ অবশ্যই, সে যদি আসে আমার বাড়ির ঠিকানা আছে, অবশ্যই বাড়ির ঠিকানা দেবো। সে বাসায় এসে দেখবে যে আমি কেমন, আমি কি মিথ্যা বলছি না সত্য বলছি।
আচ্ছা আচ্ছা। তা আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
কিভাবে যোগাযোগ করবো, আমি একটা ফোন নিয়ে আসছি, বাটন সেট, যে আমার পাশে থাকবে, দায়িত্ব নিবে, আমি তার সাথে কথাবার্তা বলবো, তার সাথে সম্পর্ক করবো।
আচ্ছা, নাম্বারটা মুখস্থ আছে?
নাম্বারটা আমার মুখস্থ নাই, আমি অন্যজনের নাম্বারটা নিয়ে আসছি।
তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো বিয়া, শুনতে পারলেন এক অসহায় গরিব ঘরের মেয়ে। হ্যাঁ, আসলে দেখতে শুনতে অনেকটাই সুন্দর, তারপরেও যৌতুকের অভাবে বিয়ে হচ্ছে না বা বিয়ে দিতে পারছে না পরিবার থেকে। সব কিছু জেনে বুঝে কেউ যদি যোগাযোগ করে বিয়ে করতে চান, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপুর নাম্বার হচ্ছে zero one seven two eight nine three zero nine four three. নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ ভাই, খোলা থাকে সবসময় খোলা।
যাক, নাম্বারটা খোলা রাখবেন আর অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আল্লাহ আপনার মনে আশাটা পূরণ করবে। আর কিছু বলতে চান?
আর কিছু বলার নাই, আমি একটা ভালো মনের মানুষের জন্য আসছি, কেউ নোংরা কথা বললেন না, এটাই আমার আশা।
তো ওকে আপু, ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।